আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যারা সাদ সাহেবের অনুসারী আছে সে সমস্ত ভাইরা আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে একটা স্মারকলিপি দিয়েছে যাতে করে সাদ সাহেব যাতে করে বাংলাদেশে আসতে পারে। আসুন দেখি সেই স্মারকলিপির মধ্যে কি লেখা আছে। বিইসমিহি তাআলা, তারিখ 19শে নভেম্বর 2024। মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয়, তেজগাঁও, ঢাকা। বিষয়: হজরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুম এর বাংলাদেশে আসা নিশ্চিতকরণ প্রসঙ্গে। মোহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিপুল ত্যাগ, তিতিক্ষা ও গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের সফলতার মাধ্যমে সমস্ত জুলুম অত্যাচার দূর হয়ে রাষ্ট্রের সকল স্তরে যাতে সুবিচার প্রতিষ্ঠা নিশ্চিত হয়, এজন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর থেকে দোয়া করি। আপনি অবহিত আছেন যে দাওয়াত ও তাবলীগের কার্যক্রম সম্পূর্ণ অরাজনৈতিক ও শান্তিপূর্ণ। আজ থেকে প্রায় 100 বছর আগে ভারতের দিল্লিস্থ নিজামুদ্দিন বাংলাওয়ালি মসজিদ হতে হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা রদিয়াল্লাহু তাআলা আনহুম এর তরিকার অনুসরণে এ মেহনত শুরু করেন। বর্তমানেও উক্ত নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ মসজিদ সদর দপ্তর হতে বিশ্ব আমির হজরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুমের নেতৃত্বে দাওয়াত ও তাবলীগের মেহনত সমগ্র পৃথিবীতে পরিচালিত হচ্ছে এবং ক্রমাগত প্রচার প্রসার লাভ করছে, আলহামদুলিল্লাহ। বিশ্ব আমির হজরত মাওলানা সাদ দামাত বারাকাতুহুম একজন বিজ্ঞ আলেম হিসেবে দীর্ঘদিন যাবৎ টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান রাখতেন। ইতিপূর্বে তিনি প্রতি বছর ইজতেমায় শরিক হতেন এবং ইজতেমার মূল বয়ানসহ আখেরি মোনাজাত পরিচালনা করতেন। 2018 সালের পর থেকে তাকে কোনোরূপ যৌক্তিক কারণ ছাড়া বাংলাদেশে আসতে ভিসা দেওয়া হচ্ছে না। বিশ্ব আমির আসলে আরও বিপুল সংখ্যক বিদেশি মেহমান বাংলাদেশে আসতেন। এতে বিদেশে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি সহ অধিক বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, হজরত মাওলানা সাদ দামাত বারাকাতুহুম বাধাহীনভাবে সমগ্র বিশ্বে তাবলীগের কাজে সফর করছেন। অতি সম্প্রতি তিনি ইজতেমার জন্য দক্ষিণ Africa, Ethiopia, Malaysia, Morocco, England, Sudan, Nepal সফর করেছেন। এছাড়া তিনি ভারতের বিভিন্ন প্রদেশে বড় বড় ইজতেমায় শরিক হয়েছেন। অন্যদিকে ওনার মতো একজন বিশ্ববরেণ্য আলেম বাংলাদেশে কেন আসতে পারেন না? যখন বিদেশিরা এ প্রশ্ন জিজ্ঞাসা করেন, আমরা কোনো সদুত্তর দিতে পারি না। আর বাংলাদেশের লক্ষ লক্ষ তাবলীগের সাথীগণ বিগত 6 বছর যাবৎ ওনার মূল্যবান বয়ান শুনতে না পারার কারণে অত্যন্ত ব্যথিত মর্মাহত। তাই বিশ্ব আমির হজরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুম এর বাংলাদেশে আসার বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা আপনার নিকট বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মহান আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ নসিব করুন, আমিন। ফাকাত ওয়াসসালাম। নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ অনুসারী মূলধারার আহলে শুরা ও সাথীদের পক্ষ থেকে সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা তাবলীগ জামাত বাংলাদেশ। প্রিয় দর্শক, এখন দেখার বিষয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সাদ সাহেবকে ভিসা দেয় কিনা এবং বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা আছে, যারা সাদ সাহেব আসুক বাংলাদেশে চায় না, দেখি এখন তারা কি পদক্ষেপ নেয়। আপনার কি মতামত? আপনি কি মনে করেন সাদ সাহেব বাংলাদেশে আসতে পারে কিনা? অবশ্যই কমেন্টে জানাতে পারেন।